লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে সামনে রেখে ময়নায় লক্ষ্মী পুজো। ময়না ব্লকের রামচক গ্রাম পঞ্চায়েত এলাকার মগরা গ্রামে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে অনুষ্ঠিত হল লক্ষ্মী পূজা। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই পূজার শুভ সূচনা হলো। পরিচালনায় লক্ষ্মী ভান্ডার মহিলা কমিটি। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে এবং আবক্ষ মূর্তির সম্মুখের পর্দা সরিয়ে পুজোর শুভ উদ্বোধন করল অতিথিবর্গরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, সমাজসেবী পাপ্পু অধিকারী, রামচক গ্রাম পঞ্চায়েতের প্রধান সুচিত্রা ভৌমিক, রামচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মন্টু মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এই প্রসঙ্গে কমিটির সদস্যরা কি বললেন শোনাবো আপনাদের।
রামচক মহিলা কমিটির মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প একটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, সেই প্রকল্প আমরা মহিলারা সবাই পাচ্ছি। তাতে আমরা অনেকটাই নিজেরাই স্বনির্ভর দিদির প্রকল্পতে আমরা মহিলারা। তাই আমরা এই 6 নম্বর অঞ্চলের ওই প্রকল্পটাকে আমরা সম্মান দিয়েছি। তাই আমরা রামচক গ্রাম পঞ্চায়েত থেকে এই উদ্যোগটা নিয়েছি। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমাদের মায়েদের এই প্রকল্পটা আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের 500 টাকা করে ছিল, আমাদের 1000 টাকা করে দিচ্ছে দিদি জেনারেলের জন্য, এসসিদের জন্য 1200 টাকা। এই প্রকল্পকে সম্মান দেওয়ার জন্য আমরা এই আজকের পুজোর উদ্যোগটা নিয়েছি। বছরে যেন আমরা এই পুজোটা করতে পারি এবং এই দিদির এই প্রকল্পকে আমরা এই পুজোটা প্রত্যেক বছর যেন চালিয়ে যেতে পারি এবং মায়ের প্রত্যেক বছর যেন মায়ের ব্রতী হতে পারি আমরা, এই মায়ের কাছে এই কামনা আমরা করি। আমার নাম সুচিত্রা ভৌমিক, রামচক 6 নম্বর অঞ্চলের প্রধান।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি দিদি আমাদেরকে দিচ্ছে বলে সেখান থেকে আজকে আমরা স্বনির্ভরশীল হতে পেরেছি। কারণ উনি দিয়েছেন বলে আজকে এই যে মগরা 202 নম্বর বুথে যে আমরা লক্ষ্মী পূজার আয়োজন করেছি, কারণ ওনাকে সম্মান জানানোর জন্য আজকে আমাদের পুজোর আয়োজন করা হয়েছে। আর উনি আমাদের পাশে থাকলে এইরকম পুজো আমরা বছর বছর যেন করতে এগাতে পারি। দিদিকে ধন্যবাদ জানাই, দিদি আমাদের পাশে আছে বলে আমরা এগাতে পারছি মেয়েরা।
মগরা 202 নম্বর বুথ মহিলা কংগ্রেসের পরিচালনায় আমরা 3 দিনব্যাপী লক্ষ্মী মায়ের আরাধনা শুরু করেছিলাম। আজ তার প্রথম দিন। আজকে আমাদের বিকাল 5টার সময় বাদ্যবাদ্য সহযোগে মায়ের ঘটোত্তোলনের কাজ শুরু হয়েছিল এবং ঠিক 5:30টার সময় আমাদের বিশিষ্ট অতিথিবর্গদের যে আমন্ত্রণ জানিয়েছিলাম, এইমাত্র আমাদের মায়ের ঘটোত্তোলনের কাজ শুরু হয়েছে এবং আমাদের রাত্রি 9টায় আছে শর্ট ক্রিকেট প্রতিযোগিতা, 24টা টিমের খেলা, সারা রাত্রিব্যাপী খেলা হবে এবং তারপর তার ফাঁকেই আমাদের আছে ট্র্যাক মিউজিকে সঙ্গীতানুষ্ঠান। আগামীকাল বিকাল 5টায় অতিথি আপ্যায়ন এবং রাত্রি 9টায় এক মনোজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান। আগামী শনিবার রাত্রি 8টায় মায়ের বিসর্জনের কাজ।
এই যে লক্ষ্মী পুজো, এটা কি কারণে এই লক্ষ্মী পুজোটা করছে? এবং এখানে দেখলাম যে লক্ষী ভান্ডার মহিলা কমিটি যে উদ্যোক্তা নিয়েছে, কেন?
আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আমাদের মহিলাদের জন্য তিনি যেভাবে আপ্রাণ চেষ্টা করে গেছেন, এই লক্ষ্মীর ভাণ্ডারটা এক একজন মহিলার কাছে এটা খুব বিরাট বিষয়। কারণ কারো ছেলে মেয়ের পড়াশোনা টিউশনের টাকা পায় না, এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে তারা ছেলে মেয়েকে মানুষ করছে। এবং সেই সঙ্গে সঙ্গে এই যে করোনাকালে এই লক্ষ্মীর ভাণ্ডার ছিল বলে তখন তো কাজকর্ম সবই বন্ধ ছিল, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করেননি, তিনি যথারীতি প্রত্যেক মাসে মাসে মায়েদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিতেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই এপ্রিল মাস থেকে আবার 1000 টাকা করেছেন এবং এসসি ওবিসিদের জন্য 1200 টাকা করেছেন। এই লক্ষ্মীর ভাণ্ডারের পূজার উদ্দেশ্য একটাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সম্মান জানানো। এবং
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।